কি মজা পাইছেন? এটা ইন্ডিয়া না, এটা বাংলাদেশ। এখানে আপনি যদি এরকম জমকালো একটা পূজার উৎসব দেখতে চান তাহলে মনিহার সিনেমা হলের সামনে চলে আসেন। তার মানে তো বুঝতে পারতেছেন কোথায় আমি। আমি যশোরে। এবার পূজা যে গেল দুর্গাপূজা, সেখানে আমি যশোরে গেছিলাম পূজা উপভোগ করার জন্য। ভাই, পূজা যে কতটা সেলিব্রেশন হয় পূজাতে, বাপরে বাপ, যশোরে না গেলে আপনি বুঝতে পারবেন না। আমি যখন যশোরে পৌঁছাই তখন রাত প্রায় নয়টা বাজে। আমি পৌঁছানো মাত্রই আমার চোখের সামনে তাকায় দেখলাম লাখ লাখ বৌদি নাচতেছে। ওরে বাবা, সে বিশাল এক বিরল দৃশ্য, অস্বাভাবিক দৃশ্য এবং অসাধারণ একটা মানে এত উৎসবমুখর পরিবেশ। আপনি একটু উপভোগ করুন আমার সাথে আরেকবার। এত কালারফুল সেলিব্রেশন, এত সুন্দর একটা পরিবেশনা, মানে এত উৎসব মুখর একটা আমেজ। ভাই, আপনি যদি পূজা উপভোগ করতে চান বাংলাদেশে, আমি কয়েকটা জায়গা চিনি, যেমন নাটোরেও এরকম হয়, আমি নাটোরে দেখছি। আহ তবে আমার পুরা মানে অভিজ্ঞতাটা সবচাইতে বেস্ট দেখলাম আমি এই যশোরে। আমি জানি না আরো কোথাও হতে পারে, আপনারা যদি জানেন পূজা এত সুন্দর কোথায় পালিত হয়, আহ আমাকে কমেন্টে জানাবেন। তবে যশোর, ও মাই গড, যশোরে আপনারা যাবেন যদি পারেন পূজাতে একবার যশোরে যাবেন। গোটা শহরে যে উৎসবের আমেজ, যে সুন্দর পরিবেশ, আমার মনে হয় এই ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করা উচিত। বিশেষ করে ইন্ডিয়ান পিপলদের দেখানো উচিত, ভাই আমরা এখানে কিভাবে থাকি, আমাদের সাথে হিন্দু ভাইদের সম্পর্কটা কেমন, একসাথে আমরা পাশাপাশি মিলেমিশে সবাই মিলে আমরা যে সেলিব্রেট করি। ভাই, দুই একটা এদিক সেদিক বিচ্ছিন্ন ঘটনা ঘটতেই পারে, তাই বলে ভাই আমাদের সাথে হিন্দু ভাইদের যে সম্পর্ক, এটা মানে আসলে ইন্ডিয়ানরা বোঝে না বা জানে না কিনা আমি ঠিক জানি না। তো যাই হোক, যশোরে এই যে এই দিঘিটার পার, আমি নামটাম ভুলে গেছি, কি জানি নাম মনে নেই। এই দিঘির পাড়ে সবাই গোল হয়ে, মানে রাত প্রায় আমি বারোটা একটা পর্যন্ত ছিলাম, সবাই মনে করেন গোল হয়ে খুব সুন্দর একটা পরিবেশনা এবং এখানে প্রচুর লোকের সমাগম হয়, খুবই সুশৃঙ্খলভাবে হয়। ওই যে দেখেন দূরে নৌকাতে করে প্রতিমা ডুবানো হচ্ছে, এটা একবারে বিজয়া দশমীর দিনে। তো আমার কাছে খুব ভালো লাগছে। এখানে আমি যশোরে একটা রেস্টুরেন্টও খেতে গেছিলাম, পাশে একটা পাঁচফোড়ন না এলাচি কি যেন একটা রেস্টুরেন্ট, আমি সব ভুলে গেছি কেন, আসলে আমি যশোরে কখনো যাইনি তো ওই মনে নাই। তো আমার অভিজ্ঞতাটা খুবই ভালো ছিল। আমি আপনাদের সাজেস্ট করবো ভাই, দুর্গাপূজার সময় দশমী হোক মানে নবমী হোক, একটা দিন যশোরে কাটায় আসা উচিত। খুবই মনোরম একটা পরিবেশ, পূজা দেখার আসল অভিজ্ঞতা আপনাকে বদলাই দিবে। ওই যে একটা স্লোগান আছে না, আহ ধর্ম যার যার উৎসব সবার, আহ, এইখানে হচ্ছে পারফেক্ট সেই এক্সাম্পলটা দেওয়া হয়। আল্লাহ হাফেজ সবাইকে, টাটা।